আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর নবী জনাব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। কোনো প্রয়োজনে বা কোনো একটা বিপদে পড়ে যদি কোনো মুসলিম ভাই বোন দোয়া ইউনূস পড়তে চায়, তাহলে তিনি কতবার পড়বেন? এর উত্তরে বলতে চাই, বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া ইউনূস, হজরত ইউনূস আলাইহি ওয়াসালাতু ওয়াসসালাম মাছের পেটে পড়ে যখন বিপদে পড়েছিলেন, তখন এই দোয়া পড়ে তিনি মহান আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সাহায্য করেছেন, বিপদ থেকে নাজাত দিয়েছেন, যেটা পবিত্র কোরআন থেকে আমরা জানতে পারি সুস্পষ্টভাবে, আলহামদুলিল্লাহ। এবং রব্বুল আলামিন আরও বলেছেন, এই দোয়া পড়ে কেউ যদি মনোযোগের সাথে, আন্তরিকতার সাথে একনিষ্ঠভাবে এই দোয়া পড়ে মহান আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ তাকেও রক্ষা করবেন। এটা আল্লাহর ওয়াদা রয়েছে পবিত্র কোরআনে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গিয়েছেন মৃত্যুর পূর্বে যে এই দোয়া পড়ে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে। অবশ্যই সেটা বৈধ কাজের জন্য দোয়া করতে হবে, কোনো হারাম কাজের জন্য দোয়া করা যাবে না মহান আল্লাহর নিকট, কারণ পাপের দোয়া আল্লাহ কবুল করে না। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অন্য হাদিসের মাধ্যমে জানিয়ে গিয়েছেন। এখন দোয়া ইউনূস যার যতটুকু প্রয়োজন তিনি ততটুকু পড়বেন, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ হচ্ছে, আল্লাহ আপনি ছাড়া সত্যিকারের হক কোনো মাবুদ নাই, আপনি পবিত্র মহান, আমি অপরাধীদের দলের অন্তর্ভুক্ত। এভাবে আল্লাহর একত্বর ঘোষণা দিয়ে যে ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া যে আর কোনো মাবুদ নেই, আল্লাহ পবিত্র মহান, আর আমি আপনি যে অপরাধীদের দলের অন্তর্ভুক্ত, এটা আল্লাহর কাছে সাক্ষ্য দান করা। আপনি যতবার পারেন ততবার পড়বেন, বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে। কেউ যদি আরবি পড়তে কষ্ট হয়, এই যে দোয়াটার অর্থ বাংলা অনুবাদ, সেটা বুঝে বুঝে পড়ে আল্লাহর কাছে দোয়া করলেও দোয়া হবে। আরবি পড়তে পারলে তো আরও ভালো, কিন্তু কেউ যদি না পারে অর্থ পড়লেও হবে ইনশাল্লাহ। যেমন নামাজের সেজদায় দোয়া কবুল হয়, আপনি এই দোয়াটা আরবিতে যদি ফরজ নামাজের সেজদায়ও আরবিতে পড়েন কোনো অসুবিধা নেই, দোয়া করা যাবে। কিন্তু অবশ্যই দোয়া কবুলের পূর্বে দোয়া করাটা হচ্ছে নফল ইবাদত, আপনাকে ফরজ নামাজ ঠিক মতন পড়তে হবে। প্রতিদিন যে সতেরো রাকাত ফরজ, এটা ঠিকঠাকভাবে পড়ার পর আপনি দোয়া ইউনূস যতবার আপনি পড়েন না কেন, আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। কোরআন হাদিসে ওয়াদা রয়েছে যেহেতু অবশ্যই কবুল করবেন এবং তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করলে কোনো দোয়া আল্লাহ কবুল করে না, এটা হাদিসেই বলা আছে। এই জন্য ধৈর্য ধরতে হবে। আসসালামু।